বর্ধমানে 108টি শিব মন্দির কিভাবে তৈরি হয়েছিল? পূর্ব বর্ধমান জেলায় নবাবহাট এলাকায় রয়েছে 108টি শিব মন্দির। কম বেশি অনেকেই এই মন্দিরের কথা জানেন। বছরের প্রায় প্রত্যেক দিনই দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই মন্দিরের দর্শনের জন্য। কিন্তু এখনও অনেকেই আছেন যাদের এই মন্দির সম্পর্কে কোনো ধারণা নেই। আজ থেকে প্রায় 230 বছর আগে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বর্ধমানের তৎকালীন মহারানী ভীষণ কুমারী দেবী। 1788 সালে এই মন্দির নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 1790 সালে। নামেই 108টি শিব মন্দির, কিন্তু আছে 109টি। জপমালার মতো আছে 108টি মন্দির, বাকি একটি একটু দূরে, গলার হারের লকেটের মতো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের এনে জাঁকজমক করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। এই 108 শিব মন্দির তৈরির পিছনে এক মর্মান্তিক কাহিনী রয়েছে। সেই সময় নাকি নবাবহাট অঞ্চলে ভয়াবহ মহামারী দেখা দিয়েছিল আর অনেক মানুষের মৃত্যুও হয়েছিল সেই মহামারীতে। প্রচুর মানুষ হারিয়েছিলেন তাদের প্রিয়জনকে। এইভাবে স্বজনদের হারিয়ে এই এলাকার বাসিন্দারা শোকে দুঃখে আত্মহারা হয়ে যান। বর্ধমানের মহারানীমা ছিলেন ভীষণ দয়ালু মানুষ। প্রজাদের যাতে কিছুটা হলেও তাদের স্বজনদের শোক ভুলে থাকতে পারে, সেই ভেবে তিনি তাদের ঈশ্বরমুখী করে তুলতে চাইলেন। আর এমন মনোভাব থেকে এই নবাবহাটে 108টি শিব মন্দির গড়ে তুলেছিলেন তিনি। 108টি মন্দির চৌকো আকারে নির্মিত হয়েছে। এই মন্দিরগুলিতে প্রত্যেকটিতে প্রতিষ্ঠিত আছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। মন্দির প্রতিষ্ঠার সময়ে প্রতিটি মন্দিরের সামনে একটি করে বেলগাছ রোপণ করা হয়েছিল। বর্ধমান জেলায় এই 108টি শিব মন্দিরের খ্যাতি এখন ভারত ছাড়িয়ে অন্য দেশেও ছড়িয়ে পড়েছে। পর্যটকদের কাছেও বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই মন্দিরে শিবরাত্রি উপলক্ষে বহু পুণ্যার্থী এখানে শিবরাত্রিতে পূজা দিতে ভিড় করেন। দিনভর বহু ভক্তের সমাগম হয় এই মন্দিরে। শিবরাত্রি উপলক্ষে 7 দিনের মেলা বসে এই মন্দির ও তার আশেপাশের এলাকায়। অনেকেই এখানে শিবলিঙ্গে জল ঢেলে ব্রতও পালন করেন।